অনেক লোক আছি আমরা যারা বেকার ঘুরতেছি, ছোট একটি ব্যবসা হতে পারে, ভ্যানে করে কাঁচা আপনার মানে ভাঙাড়ি কিনতেছে, পুরনো মালামাল ক্রয় করে, ব্যবসাটা হয়তো ছোট হতে পারে, কিন্তু দেখেন এই ব্যবসাটা করে সে কিন্তু খেয়ে পরে খুব ভালোই আছে। তাই আসুন যারা বেকার আছেন লজ্জাবোধ না করে আপনারা এরকম ছোট কিছু করতে পারেন, এই হলো আমার মূল উদ্দেশ্য। আছেন
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইজান, এই যে আপনার বড় একটা ঝুড়ি, কি মালামাল কেনেন আপনি?
জি, ভাঙ্গারি কিনি, পুরান মাল কিনি,
পুরনো ভাঙ্গারি মাল কেনেন। এই মানে কি কি কেনেন আপনি?
লোহা, প্লাস্টিক, কোনো ফার্নিচার, কোনো যাবতীয় ইলেকট্রিক মাল, হ্যাঁ, পুরান যত আছে, সাইকেল যা আছে যাবতীয় ভাঙ্গারি কিনি,
মানে পুরনো যত প্রকারের মাল আছে এগুলো আপনি কেনেন।
সব কিনি।
তো এটা আপনার কতদিনের ব্যবসা?
এ আমার আজ 18 বছর ব্যবসা।
18 বছরের ব্যবসা। মাশাআল্লাহ, 18 বছরে আপনি কি উন্নতি হয়েছে নাকি মোটামুটি খাইয়ে পরে আছেন?
এই আল্লাহের কোনো রকম রাখছে, খাইয়ে লইয়ে ভালোই।
বাচ্চা কাচ্চা কয়জন?
বাচ্চা একটা ছেলে,
ছেলে না মেয়ে? কত বড় হয়ে গেছে?
হ্যাঁ, 8, 9, 10 বছর।
9-10 বছর বয়স। ভাইজানের দেশের বাড়ি কোথায়?
বরিশাল।
তো ভাইজান, এই কেমন টাকার পুঁজি নিয়ে আপনি প্রতিদিন বাইর হন?
এই 2, 4, 5 হাজার টাকা নিয়ে নামি, যদি আর সে বেশি মাল কেনা লাগে তাহলে আবার মালিকের দিতে টাকা নিয়ে আসি।
ও মানে আপনাদের একটা আড়তদার, মানে আড়তের মতন মালিক আছেন, ওনাদের কাছ থেকে আপনারা টাকা পয়সা নিয়ে আসেন বেশি করে যদি প্রয়োজন হয়।
জি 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 হ্যাঁ।
তা আপনি পুঁজিটা নিজে করতে পারলেন এত বছর ব্যবসা করে?
না, এত পুঁজি আমাদের দ্বারা হয় না, কারণ
তা এই 5,000 টাকা নেন, বা যদি প্রয়োজন হয় তার কাছ থেকে হয়তো আরও বেশি করে টাকা নেন। তা আপনি এই যে মালামাল বিক্রি করে আপনার কেমন টাকা ইনকাম হয়?
এই মাল পাইলে দেখা গেল ইনকাম হয়, মাল না পাইলে ইনকাম হয়।
মানে প্রতিদিন একটা গড় হিসাব আছে না যে আমার এরকম হয়,
কোনোদিন 200 হয়, কোনোদিন হয়ও না, কোনোদিন 500 হয়, কোনোদিন 1000 হয়। মাল পাইলে মাল লাভ।
যেরকম পান মার্ক মোটামুটি 1000 টাকাও প্রায় হয়।
হ্যাঁ, মাল যদি পাই।
যাই হোক দর্শক, আমি যে কারণে ভিডিওটা বানাচ্ছি, আমি চাচ্ছি যে আমাদের এই সমাজে অনেক অনেক লোক আছি আমরা যারা বেকার ঘুরতেছি, ছোট একটি ব্যবসা হতে পারে, ভ্যানে করে কাঁচা আপনার মানে ভাঙাড়ি কিনতেছে, পুরনো মালামাল ক্রয় করে, ব্যবসাটা হয়তো ছোট হতে পারে, কিন্তু দেখেন এই ব্যবসাটা করে সে কিন্তু খেয়ে পরে খুব ভালোই আছে। তাই আসুন যারা বেকার আছেন লজ্জাবোধ না করে আপনারা এরকম ছোট কিছু করতে পারেন, এই হলো আমার মূল উদ্দেশ্য। আর ভাইজান, বিশেষ করে যদি আপনার কাছে এরকম কেউ মাল বিক্রি করতে চায়, যেমন লজ্জায় অনেকে মাল বিক্রি করতে পারে না, বা তিনতলা চারতলা পাঁচতলা যারা আছে অনেক সময় তারা নিচে নামতে পারে না, এরকম যদি কেউ আছে যারা মাল বিক্রি করতে চায়, তো আপনার দ্বারাতে যদি কিনতে চায় তাহলে সেক্ষেত্রে কি আপনার মোবাইল নাম্বার আছে?
আমার মোবাইল নাম্বার আছে 01681645652।
তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন তো। ভাইজান, আপনার নাম কি?
শাহ আলম।
দেখেন এই শালম ভাইয়ের মোবাইল নাম্বারটা দিয়ে দিছি, যদি কেউ এরকম পুরনো মাল আপনারা মানে যেটা ভাঙাড়ি বলা হয় সেটা যদি তার কাছে বিক্রি করতে চান, সে এই নাম্বারে যোগাযোগ করে তার সাথে এই মালগুলো তার কাছে বিক্রি করতে পারেন। তাতে করে আপনার একটা ইনকাম হবে, আর তাছাড়া দ্বিতীয় কথা হলো বাইরেও একটা রুজি রুটির ব্যাপার হবে। তাই আসুন সমাজের বিত্তবান, সমাজের সকল যারা আছি, যারা সমস্ত ভাইরা মালটা বিক্রি করতে চাই তার কাছ থেকে বিক্রি করতে পারি। আর দ্বিতীয় ব্যাপারটা হলো ভাইয়ের জন্য দোয়া করবেন, তিনি যেন ভালো থাকে, তার সন্তানকে যেন সুশিক্ষা শিক্ষিত করতে পারে, মা বাবার খেদমত করতে পারে। ভাই আমাদের সকলের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, সবার জন্য দোয়া করি আল্লাহ যেন।
ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
সে আমার মেনু কথা হয়েছে, বন্যায় অনেক মানুষ অসহায় আছে, সবাই তাদেরকে সাহায্য করেন, এটাই আমার কামনা, আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। দেখেন একজন শ্রমজীবী মানুষ, সে কিন্তু একটি সুন্দর কথা বলেছে। সমাজে বর্তমানে আমাদের বাংলাদেশে ঝড় বন্যায় প্লাবিত হয়ে গেছে, তাদের পাশে দাঁড়ানোর জন্য সে একটি আহ্বান জানিয়েছে। আসুন আমরা সবাই ভাইকে স্বাগতম জানাই। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।